Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, সাড়ে দশটায় কথা দিয়েছিলাম লাইভে আসবো, তাই লাইভে আসলাম, কিন্তু আসলে লাইভে আসার মতো কোনো পরিবেশই নাই। আমাদের এলাকায় বিদ্যুৎ চলে গেছে। ইতিমধ্যে আমাদের শোরুমে ছোট্ট একটি বাল্ব রয়েছে, সেই বাল্বের আলোয় আমরা লাইভে আসছি। অবশ্যই আপনারা আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করছি আপনাদের সামনে নতুন কিছু আনার জন্য। আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা যারা আমাদের সাথে ইতিমধ্যে যোগ হয়েছেন তারা অবশ্যই জানাবেন যে আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। সাউন্ডটা সাউন্ড ক্লিয়ার পাওয়ার পরে আমি আপনার কথা বলা সুন্দরভাবে শুরু করতে পারবো। আর যেহেতু বিদ্যুৎ নাই সেহেতু আমি বেশি সময় কথা বলবো না, কারণ আমি আপনাদের সামনে আজকে একটি অফার দিতে চেয়েছিলাম একটি খাটের, খাটটি সম্পূর্ণ দেশি নিম কাঠের একটি সুন্দর একটি অফার দিতে চেয়েছিলাম, কিন্তু বিদ্যুতের কারণে লাইভে এসে খাটটি দেখাতে পারবো না। এই সপ্তাহের ভিতরে আমি আবার লাইভে আসবো, এসে এসে খাটটি অফার দিব। খাটটি একদম চিপ রেটে আপনারা কিনতে পারবেন, সম্পূর্ণ দেশি নিম কাঠের খাট। আমাদের এখানে রাস্তার পাশেই আমাদের শোরুম, সেক্ষেত্রে সাউন্ডের একটু প্রবলেম হইতে পারে, যেহেতু হাইওয়ে একটি রোড, এখান থেকে অনেক গাড়ি চলাচল করে। ঢাকা থেকে সরাসরি বিভিন্ন জেলায় এই রোড দিয়েই গাড়ি যাতায়াত করে, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, বিভিন্ন জায়গায় গাড়ি যাতায়াত করে। এবং এখান থেকে ঢাকার উদ্দেশ্যে অনেক গাড়ি রওনা হয়। ইতিমধ্যে দশটা থেকে সাড়ে দশটার ভিতরে অনেক গাড়ি যায়। চব্বিশ ঘন্টা আমাদের এই চুকনগর বাজার থেকে কিন্তু কাউন্টার থেকে গাড়ি বিভিন্ন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তাই যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ফার্নিচারের দোকানে কিংবা কাঠ জগতে কাঠের ফার্নিচার কিনতে আসতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো কিংবা WhatsApp number description box check করলে পেয়ে যাবেন। ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি প্রবাসী ভাইদের, আমার এই ইউটিউব চ্যানেলে, ছোট্ট একটি চ্যানেলে আপনারা যে ভালোবাসা দিয়েছেন, যারা বাইরে থাকেন প্রবাসী, তারা আমার কাছ থেকে যে পরিমাণ অর্ডার করেছেন, তাদের আত্মীয় স্বজন, ফ্যামিলি, বিভিন্ন আত্মীয় স্বজনের বিয়ের সময় গিফট করার জন্য ফার্নিচার দেন, তারা আমাকে যে বিশ্বাস করে অর্ডারগুলো করেন তাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। এবং আরও কিছু ইউটিউবের অর্ডার রয়েছে যেগুলো আমি দেখাতে চেয়েছিলাম, কিন্তু কিভাবে দেখাবো তা বুঝতে পারছি না, কারণ আলো তো নাই। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি সোফা রেডি হচ্ছে, এক সেট সোফা। এই সোফা সেটটিও আমাদের অর্ডার হয়েছে ইউটিউব থেকে, সেগুলো আমরা ডেলিভারি করব। এই একটা সোফা দেখতে পাচ্ছেন, এই সোফাটাও অর্ডার হয়েছে শুধু লন্ডন থেকে প্রবাসী, সিলেটের প্রবাসী। সেখানে বন্যা, এখন তাদের এলাকায় বন্যা কবলিত হয়েছে, এই জন্য সোফাটি নিতে লেট হচ্ছে। এবং আমিও ঈদের আগে ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু বিদ্যুৎ স্বল্পতা এবং অতিরিক্ত গরমের জন্য মিস্ত্রিবর্গ ভালোভাবে কাজ করতে পারি নাই, এই জন্য ডেলিভারি দিতে দেরি হয়েছে। তাই অবশ্যই তাদের কাছে ডেলিভারি করব। এই সোফাটি সম্পর্কেও যদি আপনারা জানতে চান আমাদের সাথে থাকবেন, জানতে পারবেন। এই সোফাটির সম্পর্কেও জানতে পারবেন। এবং ফার্নিচার, যতগুলো ফার্নিচার আমরা তৈরি করি, প্রত্যেকটি ফার্নিচারের ভিডিও আমরা কিন্তু আপনাদের সামনে হাজির করার চেষ্টা করি। আজকে অফারে একটি যেটা খাটটি দিতে চেয়েছিলাম সেই খাটটি হচ্ছে এই, যারা অন্ধকারে দেখতে পাচ্ছেন না তারা একটু দেখে নিন। এই খাটটি যদি কারোর পছন্দ হয়, অফার রয়েছে, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ আড়াই ইঞ্চি প্লেটের উপর দিয়ে খোদাই করা, সলিড কাঠের উপরে নকশা করা, সেম পাটা সেম ডিজাইন, দুই পাটায় সেম ডিজাইন। বিদ্যুৎ স্বল্পতার জন্য আমি সুন্দরভাবে দেখাতে পারলাম না, আর অফারটিও ওইভাবে দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। রিপন কুমার দাদা, আমার দাদা আমার দাদা আমাদের কাছ থেকে কিন্তু নিম কাঠের খাট অর্ডার করেছিল তার বাবা মায়ের জন্য, এবং হচ্ছে তার নিজের জন্য একটি, কিন্তু দুর্ভাগ্যবশত তার একটি খাটের সমস্যা হয়েছে। আমরা কথা দিয়েছি তার খাটটা অবশ্যই আমরা ঠিক করার চেষ্টা করব যে কোনো এক সময়। মাহমুদ আলী ভাই, আমার বড় ভাই, আসসালামু আলাইকুম মাহমুদ আলী ভাই। মাহমুদ আলী ভাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং জয়েন করেছেন, তার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। ইতিমধ্যে তিনি দুই লাখ পঁচিশ হাজার টাকার ফার্নিচার আমার কাছ থেকে কিনেছেন, তিনটে খাট, এক সেট সোফা, একটি স্টাইলিস্ট টি টেবিল এবং আরও কিছু অর্ডার করেছেন। যে সোফাটি একটু আগে দেখতে পেলেন, এটা কিন্তু মাহমুদ ভাইয়ের সোফা। তার বাসায় আমরা শুক্রবারে যাব ডেলিভারি করতে। বিদ্যুতের সমস্যার জন্য সমস্যা হচ্ছে, আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এত রাতের লাইফে আসলাম, কাজের প্রচুর চাপ, মিস্ত্রিবর্গ এখনও কাজ করছে, রাত বারোটা পর্যন্ত দুই শিফটে কাজ হচ্ছে। যারা ফার্নিচারের অর্ডারগুলো করতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। এবং আমরা কিন্তু সমস্ত বাংলাদেশে বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি এবং যারা আমাদের আশপাশের জেলায় রয়েছেন বিভিন্ন মাধ্যম দিয়ে ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। কিছুদিন আগে আমি রিপন দাদার খাট ডেলিভারি করেছিলাম, যে মটোরোলা ভ্যান রয়েছে ওই ভ্যান দিয়ে তার কাছে পৌঁছে দিয়েছিলাম। মাহমুদ আলী ভাইয়ের কাছে আমরা জেট যে গাড়িগুলো রয়েছে পিক আপ, ওই পিক আপে করে ফার্নিচার পৌঁছে দিয়েছিলাম। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। আর ইউটিউবে রেগুলার আমি ভিডিও ছাড়তে পারি না, কারণ আমার কাজের ভিতরে থাকতে হয়। একটু সময় নিয়ে আপনারা আমাদের ভিডিওগুলো দেওয়া হয়, সেগুলো ভিডিও দেখে আসবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। রিপন কুমার আমার বড় দাদা, আমার দাদা অবশ্যই এলাকার দিকে ফিরলে চুকনগরে আমার দোকান থেকে কিন্তু চা খেয়ে যাবেন। যারা ইতিমধ্যে আরও কিছু ভাই ব্রাদার আমাদের কাছে জয়েন্ট হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। প্লাস আঠারো প্লাস আমাদের কাছে এই মুহূর্তে জয়েন্টে আছে, তাদের প্রত্যেককে আমি দেখতে পাচ্ছি না। আমার লাইফে প্রথম লাইভ, তাও আবার বিদ্যুৎবিহীন, এই জন্য আমি ঠিক অ্যাকুরেট করতে পারতেছি না, কারণ আমি যেরকম ভাবছিলাম আজকে আপনাদের সামনে অফার নিয়ে আসবো, বিভিন্নভাবে কথা বলবো, সে বিষয় হলো না। তবে যারা এখন দেখছেন আমাদের লাইভটা তারা তো সরাসরি কথা বলতেই পারছেন, আর যারা পরবর্তীকালে দেখবেন, যদি আপনাদের ফার্নিচারে কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে তার একটা স্ক্রিনশট দিন। আমি কীভাবে সুন্দর কীভাবে ক্লিয়ার করবেন সেটা যে কোনো জায়গা থেকে হোক না কেন আমি বলে দেবো, বলে দিলে আপনারা ওভাবে ক্লিয়ার করে নিতে পারবেন। আর যদি যারা পারবেন না, যদি মেলা কাজ থাকে, সেক্ষেত্রে আমাদের একটি টিম তৈরি করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তেতে গিয়ে আমাদের কাছ থেকে যারা ফার্নিচার কিনেছেন, যেহেতু দু হাজার তেরো সাল থেকে আমাদের Jakir furniture and timber এর যাত্রা শুরু, তখন থেকে শুরু করে এ পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ফার্নিচার কিনেছেন সবার কাছ থেকে তো আমি ভালো আশা করতেই পারি না, কারণ একশো পার্সেন্ট সফলতা কারো থাকে না। যদি কেউ আমার পার অভিমান করে থাকেন, রাগ করে থাকেন, ফার্নিচার কিনছেন তাতে ঠকে থাকেন, তারা আমাকে জানাবেন, আমি অবশ্যই তাকে আবার পুনরায় সুন্দর একটি ফার্নিচার উপহার দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমি মাত্র আর বেশি সময় লাইফে থাকতে চাচ্ছি না, কারণ বিদ্যুতের সমস্যা, প্রচুর গরম লাগছে, অনেক গরম পড়তেছে, তারপরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখন নাই, বৃষ্টি যখন থাকছে না তখন কিন্তু অনেক গরম পড়ছে। আপনার তাই আমি লাইফে বেশি সময় থাকতে পারছি না। আমাদের মোহাম্মদ আলী ভাইয়ের কাছ বাড়ি যাব আমরা, মোহাম্মদ আলী ভাইয়ের বাড়ি যাব শুক্রবারের দিন, অবশ্যই সেটাও আপনারা দেখতে পাবেন, যদি সাথে যারা থাকেন তারা অবশ্যই দেখতে পাবেন। হ্যাঁ ভাই সাউন্ড ক্লিয়ার আছে মনি ইসলাম, হ্যাঁ ভাই সাউন্ড ক্লিয়ার আছে, অসংখ্য ধন্যবাদ মনি ইসলাম ভাই। একটু অন্ধকার লাগছে, অন্ধকার তো লাগবেই, আসলে বিদ্যুতের সমস্যা বাংলাদেশে, বাংলাদেশের বর্তমান প্রত্যেকটি জায়গায় বিদ্যুতের সমস্যা, সেই সমস্যা খুব অচিরেই হয়তো আমাদের সরকার সমাধান করে দিবেন, সেই উদ্যোগ নেবেন। আমরা চাই দ্রুত আমাদের প্রত্যেকটি সেক্টর উন্নত হয়ে বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হোক। সাউন্ড ঠিক আছে মোহাম্মদ আলী ভাই, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আলী ভাই আপনাকে, যে সাউন্ড ঠিক আছে। আমি আমিও আসবো ভাই। ওকে দাদা আসেন, আপনার জন্য অপেক্ষায় আছি সবসময়ের জন্য, আপনি আসলে আমাদেরও ভালো লাগে। যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করেছেন, যদি কোনো প্রকার সুবিধা অসুবিধা হয়ে থাকে অবশ্যই এখন যারা লাইভে আসতে পারেননি তারা পরবর্তীকালে যখন ভিডিওটি দেখবেন অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সার্ভিস, সুন্দর একটি সার্ভিস উপহার দেওয়ার জন্য। যারা ওকে, আজকে কিন্তু লাইভ শেষ করছি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং একটি লাইক করে আমাদের সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দুটোই করুন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।